হরে কৃষ্ণ। আনন্দ বৃন্দ পরিতুন্দিলমিন্দিরায়া আনন্দ বৃন্দ পরিনন্দিতনন্দপুত্রম গোবিন্দ সুন্দরবধূ পরিনন্দিতম তদ বৃন্দাবনম মধুরম উত্তমহं নমামি। সপ্তাহমেবা চ্যুতহস্তপঙ্কজে ভৃঙ্গায়মাनं ফলমূলকন্দরে সংক্ষেপমাनं হরিমাত্মবৃন্দকৈ গোবর্ধনাদ্রিं শিরসা নমামি। আজানুলম্বিতভুজ কনকাবধাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্বর দ্বিজবর যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। বর্হাপীরं নটবরবপু কর্ণায় কর্ণিকারं বিভ্রদবাস কনককপীশं বিভ্রদবাস কনককপীশं বৈজয়ন্তী চ মালম রন্ধ্রানবেন অধরসুধায়া পুরয়ন গোপবৃন্दै বৃন্দারণ্যं সপদরমাণं বৃন্দারণ্যं সপদরমাণं পাবৃষদ গীতিকীর্তিম। হরে কৃষ্ণ। সর্বপ্রথমে আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ইসকন প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গৌড়ীয় আচার্যবর্গ এবং গোস্বামী বর্গ তথা এই বৃন্দাবন মহিমামৃতের প্রণেতা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তৎসঙ্গে যারা আজকে আমাদের এই বৃন্দাবন মহিমামৃতের অমৃত কণিকা পান করার জন্য যে সমস্ত মাতৃমণ্ডলী পিতৃমণ্ডলী উপস্থিত হয়েছেন, সকলের চরণ কমলে প্রণতি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সো আজকে আমরা বৃন্দাবন মহিমামৃতের যে অমৃত রসসুধার এক কণিকা পান করব, তা হচ্ছে আমাদের পর্ব হচ্ছে বাইশতম পর্ব এবং বাইশ নম্বর শ্লোক। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। চিরাদুপনিষদ গিরামতি বিচার্য তাৎপর্যকম ন লুব্ধমিহ শক্যতে যদনুমাধুরীম পাহ তমপানো ভবে মনহার সন্নিধীনম যদা বাসত স্তদেব পরমं মম স্ফুরতো ধাম বৃন্দাবনম। বৃন্দাবনম বাইশ নম্বর। বহুদিন ও ও অনুবাদ, বহুদিন পর্যন্ত উপনিষদ বাক্য সময়ের তাৎপর্য বিচার করিয়াও হায় অনুমাত্র যে মাধুরী লাভ করতে সাধ্য হয় না, পরন্তু বৃন্দাবনে বাস করিয়া সেই মধুরিমা সাগরের আস্বাদন হইতে থাকে। সেই সর্বোৎকৃষ্ট ধাম শ্রী বৃন্দাবন আমার স্ফুরিত স্ফুরিত হোক এবং প্রাপ্ত হোক। কি অপূর্ব সুন্দর ভাবের কথা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর প্রকাশ করেছেন। প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এটা বলতে চেয়েছেন যে আমাদের এই কথার মধ্যে দিয়ে আমাদের এটাই বোঝানো হচ্ছে যে যে সমস্ত মুনি ঋষি আছেন যারা হয়তো বেদ বেদান্ত উপনিষদ পুরাণ নিয়ে পড়ে থাকেন, তারা বেদ বেদান্ত উপনিষদ হাজার হাজার বছর পড়ে তারা যা না উপলব্ধি করতে পেরেছেন, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন কেউ শুধুমাত্র বৃন্দাবনে বাস করে হুম সেই মাধুরিমা সাগরের আস্বাদন করে। কারণ কি বেদ বেদান্তের মধ্যে তো এই রসতত্ত্ব নেই, এর জন্য ওর মধ্যে পা পড়ে তারা যা না বুঝেছে প্র্যাকটিক্যালি তারা বৃন্দাবনে বাস করে তার থেকে বেশি অমৃত সুধা পানের সুযোগ পেয়েছে।
এর জন্য আমাদের এই কথার মধ্যে দিয়ে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছেন, শুধু পড়ে পড়ে আমরা প্রকৃত ভগবত তত্ত্বকে আস্বাদন করতে পারবো না, তার সঙ্গে আমাদের প্র্যাকটিক্যাল কিছু কার্য করলে আমরা সেটা অর্জন করতে পারব। এর জন্য হয়তো আমরা বৃন্দাবন সম্পর্কে বেদ উপনিষদে একটু পড়ছি, বাট এটা পড়ছি কিছু জানছি, তাতে কোনো অপরাধ নেই, কিন্তু তার থেকেও বেশি আনন্দময় এবং অমৃত রসসুধাময় হচ্ছে যখন কেউ কি করবে, এই জিনিসটাকে সে ওখানে বসে সে পান করবে, মানে ধামে। যেরকম আপনি দেখবেন, আপনি একটা একজন মানে মদ পান করে, সেই ব্যক্তি ওই বারে গিয়ে সবার সঙ্গে বসে পান করে যে আস্বাদন পায়, তার থেকে বেশি আস্বাদন সে আর কোথাও পায় না। হতে পারে সে মদিরা কিনে সে বাড়িতে গিয়ে পান করলো, কিন্তু ওখানে বসে যে তার আনন্দ, এটা সে পাবে না। এর জন্য এখানে প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর বলেছে, যারা বেদ উপনিষদ বিভিন্ন প্রকার ধর্মীয় গ্রন্থ পড়ে এই বৃন্দাবনকে আস্বাদন করতে চাচ্ছে, তারা এই ব্রজভূমিতে এসে তাদের ধারণা উল্টো হয়ে যায়। আমি এখন যে ভক্তদের দর্শন করাচ্ছি, ওনারা কিছু বৃন্দাবন সম্পর্কে ইউটিউবে দেখেছে, কিছু পড়েছে, কিন্তু কয়েকজন মাতাজি আমাকে বলল, প্রভু এ দর্শনাদি করে এত ভালো লাগছে, মনে হয় আমি এখানেই থেকে যাই। বলছে আমি আমার পতিদেবকে বলেছি আমি বৃন্দাবনেই বাস করব। তো দেখুন, হাজারো বার থিওরিটিক্যাল পড়ে যেটা উপলব্ধি করা না যাবে, প্র্যাকটিক্যালি আমরা যদি সেই স্থানে বাস করি, সেই ক্রিয়াকর্মগুলো করি, তাহলে আমরা সবচেয়ে বেশি কি করব, উপলব্ধি করব। এর জন্য কিছু ব্যক্তি আছে শুধু শ্রবণ করছে, শুধু শ্রবণ করলে হবে না, আপনাকে প্র্যাকটিক্যালি বৃন্দাবনে এসে বাস করে, তারপর পরিক্রমা করে, দর্শন করে আপনি সবচেয়ে বেশি আরো উপলব্ধি করতে পারবেন, হ্যাঁ না? এর জন্য বলছে বহুদিন পর্যন্ত উপনিষদ বাক্যসমূহের তাৎপর্য বিচার করিও হায়, আমি যে অমৃত রসসুধা পান করতে পারিনি তা একমাত্র কেউ বৃন্দাবন ধামে বাস করে তার থেকে অনন্ত কোটি গুণ বেশি রসাস্বাদন করতে পারবে।
এজন্য প্রভুপাদ বলতেন, Vrindavan is not a piece of land, Vrindavan is the state of consciousness. Vrindavan কোনো ভূমি নয়, বৃন্দাবন হচ্ছে একটা চেতনা, বৃন্দাবন হচ্ছে একটা ভাবনা, বৃন্দাবন হচ্ছে একটা অনুভূতি। তো এর জন্য এটাকে উপলব্ধি করতে হলে আমাদের সেই স্থানে বাস করে সাধু সন্তদের সঙ্গে হরিকথা হরিনামে শ্রবণ রাখতে হবে, তাহলে এই বৃন্দাবন ধামকে বোঝা যাবে যে আর আসলে এর মাহাত্ম্য কতটা বেশি, এর মাহাত্ম্য বা এর সর্ব উৎকৃষ্টতা কত বেশি। এর জন্য প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এই কথার মধ্যে দিয়ে তিনি আমাদেরকে এই ভাব প্রকাশ করেছেন যে আমরা যেন যারা হয়তো সবসময় আসতে পারে না, কিন্তু তাদের মাঝে মধ্যে এসে তাদের রসিক ভক্তের সঙ্গে না বাস করে তাকে এই বৃন্দাবনকে উপলব্ধি করে। তবে আবার মনে রাখবেন, আপনি বৃন্দাবনে এসে যদি বৃন্দাবন প্রেমী কোনো ভক্তের সঙ্গে বাস না করেন, তাহলে কিন্তু এর প্রতি আপনার বিতৃষ্ণা আসবে। কিন্তু যারা বৃন্দাবন, যাদের ধ্যান জ্ঞান, এই সমস্ত ভক্তের সঙ্গে এসে যদি আমরা বাস করি, তাদের সঙ্গে শ্রবণ কীর্তন করি, দর্শন করি, তাহলে মনে হবে এই ধাম ছাড়া আর কিছু নেই, এখানেই বাস করা উচিত। এজন্য বলেছেন যে বৃন্দাবনে বাস করিয়া সেই মাধুরীমা সাগরে আস্বাদন হইতে থাকে, সেই সর্বোৎকৃষ্ট শ্রীধাম বৃন্দাবন আমার স্ফুরিত। বেদ বেদান্ত পড়ে শেষ করে যে কৃপা বা যে কৃপা বা আস্বাদন আমরা পেতে পারি, সেটা একমাত্র বৃন্দাবনে এক রাত বাস করলে তার থেকে বেশি গুণ আমাদের কারো পক্ষে পাওয়া সম্ভব না। সো আমাদের প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর এটাই আমাদেরকে বুঝাতে চেয়েছেন যে শুধুমাত্র আমরা বেদ বেদান্ত পড়ে জানলাম বৃন্দাবনকে, কিন্তু আমি প্র্যাকটিক্যালি গেলাম না। যেরকম <clears throat> ধরুন এখন কুম্ভ মেলা হচ্ছে, আমরা কুম্ভ মেলায় ইউটিউবে শাস্ত্রে অনেক মহিমা অনেক কিছু জানলাম, কিন্তু আপনি যদি প্র্যাকটিক্যালি কুম্ভ মেলায় গিয়ে ভক্তদের দর্শন করেন, স্নান করেন, হ্যাঁ না, এর মধ্যে যে একটা আলাদা অনুভূতি বা উপলব্ধি হবে, যেটা আপনি সারাদিন শুনে সেই জিনিসটা পাওয়া যাবে না।
তো আমরা প্রবোধানন্দ সরস্বতী ঠাকুরের এই কথা অনুসারে আমাদের উচিত বৃন্দাবনে এসে বাস করা বা নবদ্বীপ ধামে বাস করা। তাহলে এটা আমি প্র্যাকটিক্যালি আমার জীবনে দেখেছি, যা বৃন্দাবন সম্পর্কে শুনেছি তার থেকে বেশি এখানে বাস করে, এখানের ভক্তবৃন্দের সঙ্গে মিশে, এখানের পরিবেশের সঙ্গে মিশে সবচেয়ে বেশি আরো আনন্দ পাওয়া যায়। প্রত্যেকটা ভক্তর যারা এই দর্শন করতে আসে, তাদের আমি যখন দর্শন করাই, তারা লাস্টে এটাই বলে, প্রভু একটা অনাবিল যেন একটা আনন্দ পেলাম এই দর্শন করে, মনে হচ্ছে যে আর বাড়ি ফিরে না যাই। তো এরকম একটা ফিলিংস আসবে যদি আপনি সেরকম প্রেমী ভক্তের সঙ্গে আমরা অবস্থান করি। আবার যদি সেরকম যার প্রেম নেই তার সঙ্গে থাকি, তাহলে এর প্রতি আপনাদের আমাদের বিতৃষ্ণা আসবে। তাই বৃন্দাবন এমন একটা জিনিস, এটা হচ্ছে কনসিয়াসনেস, হ্যাঁ না? যেরকম আজকে মঙ্গলারতি গেলাম, দেখছি যে কত সুন্দরভাবে ভগবান রাধারানী এবং দুই সখী ললিতা বিশাখা, কারো হাত যেন খালি নেই, তাদের হাতে কিছু না কিছু আছে, কৃষ্ণকে প্রদান করবে, কৃষ্ণকে সাজাবে। আমি এটা দেখে চিন্তা করলাম যে সখীগণ বুঝাচ্ছেন এই বৃন্দাবন ধামে বাস করা মানে হচ্ছে আমাদের কিছু না কিছু গোবিন্দকে প্রদান করতে হবে। হয় ভজন সাধন, শ্রবণ কীর্তন, সেবা, ফুল, তুলসী, সবসময় কৃষ্ণকে কিছু দেওয়ার। কারণ কি, ভালোবাসা তাকে বলে। আপনি কাউকে ভালোবাসেন, এর একটা সিমটম কি, আপনি তাকে কিছু দিতে চান। কারণ ভালোবাসার মানুষকেই মানুষ দেয়, যাকে সে ভালোবাসে না সে তাকে কিছু দেয় না। এজন্য আপনি মায়াপুরেও রাধা মাধবকে দর্শন, সব সখীদের হাতে কিছু না কিছু আছে, কৃষ্ণকে কিছু দিতে চায়। এর জন্য আমাদের সঙ্গে যদি সত্যিকারের বৃন্দাবনের সঙ্গে ভালোবাসা বা বৃন্দাবন ধাম সম্পর্কে ভালোবাসা সৃষ্টি করতে হয়, তাহলে আমাদের মধ্যে তাদেরকে দেওয়ার আমাদের সেই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। তা আমরাও এই যে বৃন্দাবন ধামে এসে কিছুদিন অবস্থান করা, এখানের লীলা মহিমা স্থান পরিক্রমা করা, সাধু সন্তদের মুখে হরি কথা শোনা, এই জিনিসগুলো যখন দেব তখন কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হবে। তা আসুন আমরা শুধু এই জিনিস পড়ে জেনে যতটা আনন্দ, তার থেকে বরঞ্চ সেই জিনিসে অবস্থান করে সেই জিনিসটা আস্বাদন করলে তার চেয়ে অনন্ত কোটি গুণ বেশি আস্বাদন। উদ্ধবের কাছে ভাগবতে আছে, যখন দ্বারকাবাসিনী পাটরানীরা উদ্ধবের কাছে বৃন্দাবন সম্পর্কে শুনতে চেয়েছিল, উদ্ধবজি বলেছেন যদি বৃন্দাবনের মহিমাকে উপলব্ধি করতে হয় তাহলে বৃন্দাবনে বসে আপনাকে সেই লীলাকে আস্বাদন করতে হবে, তাহলে ওই স্থানের প্রভাব আপনাদের মধ্যে জাগ্রত হবে। এর জন্য এই গোবর্ধনের তটে উদ্ধবজি সাত দিন এক মাস ধরে গোপিয়াদের মানে ব্রজঙ্গনাদের এই ভাগবত কথা শুনিয়েছিলেন। আর তারা এই ভাগবতের বা ব্রজবাসীদের অমৃত লীলা সুধময় প্রেম শ্রবণ করে তারা এতটা কান্না করতেছিল যেন মনে হয় যে তাদের জীবন থেকে কোনো প্রিয় ব্যক্তিত্ব হারিয়ে গেছে। এটা হচ্ছে স্থানের প্রভাব। তো স্থানের প্রভাব থাকলে অনেক সময় আমরা শুনি গিরি গোবর্ধন পরিক্রমা খুব কষ্টের, কিন্তু যখন এই স্থানে এসে শুরু করে তখন দেখা যায় সে একটা আলাদা শক্তি পেয়েছে। এর জন্য আমাদের শুধুমাত্র থিওরিটিক্যাল পড়ে লাভ হবে না, আমাদের ব্রজভূমিতে বাস করারও অভিলাষ রাখতে হবে। তা আসুন সেই অভিলাষকে আরও বেশি মানে লালায়িত করার জন্য, আরও বেশি প্রলুব্ধ করার জন্য আমরা আরও বেশি শ্রবণ কীর্তন করতে হবে। যত শুনবো তত মনে হবে আমার সেই স্থানে বাস করা উচিত, তাহলে আমি আরও অনন্ত কোটি গুণ বেশি আনন্দ পাব। সো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, প্রবোধানন্দ সরস্বতী ঠাকুর কি জয়, বৃন্দাবন মহিমামৃত কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। হরি ওম তৎসৎ।